আসসালামু আলাইকুম। নার্সিং ভর্তি পরীক্ষা 2025-এ কীভাবে তুমি 90+ মার্ক উঠাইতে পারবা এই ব্যাপারে কথা বলবো না, বরং কীভাবে তুমি 87, 88, 89 পর্যন্ত মার্ক উঠাইতে পারবা সে ব্যাপারে তোমাদেরকে আজকে ট্রিক্স অ্যান্ড হ্যাক্স শিখাই দিব। 90 প্লাসের কথা কেন বলবো না, কারণ আমার পড়ানো কোনো স্টুডেন্ট এখনো পর্যন্ত 90+ পায় নাই, 87, 88, 89 পর্যন্ত আছে। সো ওই ব্যাপারে কথা বলার যথেষ্ট অধিকারও আমার আছে। আজকে ওইটা এক্সপ্লেন করবো। আমার অনেক দিন ধরে তোমাদেরকে পড়ানোর যে অভিজ্ঞতা, ধীরে ধীরে এই বুদ্ধিগুলো আমার মাথায় আসছে, আজকে তোমাদের সাথে সেগুলাই শেয়ার করবো। এই জন্য অতি উৎসাহী পোলাপানকে আমি এই ভিডিও থেকে দূরে থাকার কথা বলবো, কারণ এই একটা ভিডিও দেখে তুমি 90+ পেয়ে গেলা বিষয়টা এরকম না। অনেক ছোট ছোট তথ্য একসাথে করে তোমার মাথায় বড় তথ্য একসাথে আনতে হয়। একটা ভিডিও দেখেই অনেক কিছু আশা করে ফেললা আর কমেন্ট বক্সে গালি দিয়ে গেলা, আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করবো না। তাহলে চলো শুরু করি, আমরা সব কিছু শুরু করবো, বাট এক মিনিট আমি একটু অ্যাডভার্টাইজমেন্টের নিব। বলে রাখতেছি যে এই যে আমার হাতে যেটা দেখতে পারতেছো, তোমাদের লাস্ট মুহূর্তে যে তিনটা জিনিস লাগে, suggestion, model test and question bank, এটার তিনটার সমন্বিত রূপে এটা তোমাদের এটা প্রি অর্ডার চলতেছে, তোমরা এটা অর্ডার করতে পারবা। এটার জন্য কমেন্ট বক্সে পিন কমেন্ট করে দিব আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তাও একটু নোট করে নাও, 01797710326, এই নাম্বারে যোগাযোগ করে তুমি এটা প্রি অর্ডার করতে পারবা। তো এটা কি, এখানে আমি 2500 মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ অ্যাড করছি, আর এগুলো বিগত বছর বিভিন্ন পরীক্ষায় আসা, এর মধ্যে অনেক এমসিকিউ। সো এটা একটা কোয়েশ্চেন ব্যাংক হিসেবে কাজ করবে, আবার যেহেতু সবগুলা গুরুত্বপূর্ণ এমসিকিউ, সো সাজেশন হিসেবে কাজ করবে। এক কথায় এটা তোমার জন্য অনেক সহায়ক হবে। এখান থেকে অতি মানে অনেকগুলা কোয়েশ্চেন কমন পড়বে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়, এটা বোঝাই যায় যেহেতু বিগত বছরের কোয়েশ্চেন অনেক রিপিট করে। আর এই জিনিসটা ফ্রি থাকবে কোথায় জানো? তোমরা যারা শেষ মুহূর্তে মানে বাসায় প্রিপারেশন নিতেছো, ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য ভর্তি হতে পারো নাই, তোমাদের জন্য লাস্ট মুহূর্তে 700 টাকা দিয়ে কোর্স আনছি আমরা। 3000 টাকার শুরুতে ছিল, এরপরে আমরা শর্ট কোর্স লঞ্চ করছি। লাস্ট মুহূর্তে 700 টাকা আমরা তোমাদের যে রিভিশন ব্যাচ লঞ্চ করছি, ওইখানে এই জিনিসটা ফ্রি তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে, ফ্রি। এবং ওইখানে A to Z preparation complete করা দেওয়া হবে। তোমাদের এই যে 50 দিন, এই 50 দিনে A to Z preparation complete করা দেওয়া হবে। যারা ভর্তি হতে চাচ্ছ, এই কিছুক্ষণ আগে হোয়াটসঅ্যাপ নাম্বার বললাম, আর পিন কমেন্টেও কিন্তু বিস্তারিত বলা থাকবে, ওইখান থেকে দেখে তুমি লাস্ট মুহূর্তের কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। এটা তোমার প্রিপারেশনকে একদম নেক্সট লেভেলে নিয়ে যাবে, এটা আমরা অতি সহজে বলতে পারি, কারণ আমাদের ফুল কোর্সের স্টুডেন্টদের রিভিউগুলোই তো তোমরা দেখছো, ওরা যথেষ্ট হ্যাপি আমাদেরকে নিয়ে। তো চলো এখন শুরু করি যে কীভাবে তুমি পাবা। দেখো, সত্যি কথা বলতে কি, অনেক জায়গায় আমরা অনেক কথা শুনছি, ইভেন এক বছর আমি আগেও বলতাম যে একটা বই পড়ে চান্স হয় না, এ হয় না, সে হয় না, কিন্তু পরবর্তীতে আমি একটা জিনিস বুঝতে পারছি, সেটা হইতেছে, এক মিনিট একটা ফোন আসতেছে, হ্যাঁ যেটা বলতেছিলাম, তো পরে আমি বুঝতে পারলাম প্রিপারেশনটাকে আমরা দুই স্তরে ভাগ করতে পারি, একটা হচ্ছে বেসিক লেভেল আর তারপরে অ্যাডভান্স লেভেল। তো বেসিক লেভেল যখন থাকে, ওই বেসিক লেভেল দিয়ে চান্স পাওয়াটা হয়ে ওঠে না। আমরা যখন অ্যাডভান্স লেভেলে যাই, আমাদের প্রিপারেশনটা যখন যায় অ্যাডভান্স লেভেলে, তখন চান্স পাওয়ার সম্ভব। তো বেসিক লেভেলটা কি, যে কোনো একটা বই থেকে দেখবা যে সূচিপত্রে তো টপিক দেওয়া থাকে, রাইট? ওই টপিকগুলো যদি তুমি ওই বই থেকে ক্লিয়ার করে ফেলো, যে কোনো একটা বই থেকে, এতে করে তোমার বেসিক লেভেলটা কমপ্লিট হয়ে যাবে। এখন অ্যাডভান্স লেভেলে কীভাবে যাবা, এই যে তুমি যে টপিকগুলো শিখলা, এগুলো এখন প্র্যাকটিস করতে হবে।
তার মানে প্র্যাকটিসই ম্যাটার করে 70%, শুধুমাত্র 30% ম্যাটার করে বেসিক। তুমি 70% যদি প্র্যাকটিস না করো তাহলে দেখবা যে কিছুই পারবা না। এখন এই প্র্যাকটিস কীভাবে করব? আমি বেসিকের কথা বলতেছি না, বেসিক না যে কোনো বই থেকে করলেও সম্ভব। আমরা এই যে এই বই থেকে করলেও সম্ভব। আমার যে দুই সেটের বই থাকে বিএসসি ডিপ্লোমা মিডওয়াইফারি সবার জন্য, এটা নেওয়ার হইলেও কমেন্ট বক্সে যোগাযোগ করবো, ব্যাপক মার্কেটিং। তো যাই হোক শোনো, এখন যে কোনো একটা বই থেকে তো বেসিক কমপ্লিট করলো, এখন প্র্যাকটিস কীভাবে করবা জানো? প্র্যাকটিসটাই ম্যাটার করে। তো প্র্যাকটিস কীভাবে করবা সেটা বলতেছি। 3 মিনিট 28 সেকেন্ড চলতেছে, ভিডিও বড় হবে, অনেক গুরুত্বপূর্ণ কথা। সো দেখো, শুরুতে বাংলার কথাই আসি। বাংলা প্র্যাকটিসের দরকার পড়ে। আমি তোমাকে সত্যি একটা কথা বলি, কেউ যদি মনির চৌধুরী স্যারের যে বইটা আছে নবম দশম শ্রেণীর, ওই বইয়ের যে উদাহরণগুলো আছে, এই উদাহরণগুলো যদি পুরোটা কমপ্লিট করে ফেলে তার কাজ মোটামুটি 80% শেষ। কারণ অনেক ক্ষেত্রে লক্ষ্য করছি আমি অনেক সময় যে অপশন যেগুলো দেয়, ধরো যে পুরুষ ও স্ত্রীবাচক শব্দ, এই টপিক থেকে একটা এমসিকিউ কোর্সে যে অপশনগুলো দিছে, অপশনগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে ওই মনির চৌধুরী স্যারের বই থেকেই থাকে। মানে তুমি যদি মনির চৌধুরী স্যারের বইটা শেষ করো ব্যাকরণ অংশের জন্য, তাহলে ওইটাই এনাফ হয়ে যাবে। সো প্র্যাকটিস না, তোমার ওই বইটা পড়লেই কমপ্লিট হয়ে যাওয়ার কথা। তারপর যদি প্র্যাকটিস করতে চাও, তোমার হাতে যে বইটা আছে, মানে তুমি যে গাইড বইটা পড়ো, ওইখান থেকে প্র্যাকটিস করবো, তাহলেই হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে মেইন প্রবলেম আসে ইংলিশ। ইংলিশে বহুত প্র্যাকটিস করার প্রয়োজন পড়ে। এই জন্য কি দরকার জানো? শোনো, আমি তোমাকে বলি, লাস্টে আমি টোটকা বুদ্ধি শিখাই দিব। শুরুতে আমি ব্রড করে বলতেছি, একদম বড় করে বলতেছি, লাস্টে টোটকা বুদ্ধি শিখাই দিব। শুরুতে বড়গুলা শোনো, মানে কঠিনগুলো শোনো, যে কেমনি তুমি ডেভেলপ করতে পারবা নিজেকে। অ্যাপেক্স বই আছে না ইংলিশের, অ্যাপেক্স বই, কম্পিটিটিভ ইংলিশ গ্রামার একটা আছে, ওইটাও ভালো। আমি নিজে অ্যাপেক্স আর কি পড়ছিলাম এর আগে, সো ওইটা আমার কাছে ভালো লাগছে। অ্যাপেক্স বইটাতে থেকে যদি তুমি ইংলিশ সলভ করো, তাহলে দেখবা যে ইংলিশের প্রবলেমটা তোমার দূর হয়ে যাবে, একদম মোর দ্যান ইনাফ ওই ইংলিশের জন্য অ্যাপেক্স বইটা। আচ্ছা, ইংলিশের প্র্যাকটিস গেল। এবার জিকে মানে সাধারণ জ্ঞান, এটার প্র্যাকটিস করার জন্য মিহির ফাইনাল সাজেশন একটা আসে, ওই বইটা দেখে তুমি যদি প্র্যাকটিস করো আর কিচ্ছু লাগবে না। ছোট মরিচের ঝাল বেশি, আর এই বইটাও ঠিক সেরকম। আমার কাছে বই আছে, প্রচুর বই কিনি আমি, বই না পড়লে তো আর কি পড়াইতে পারতাম না। আর হ্যাঁ, তোমরা যারা শেষ মুহূর্তের যে কোর্স 700 টাকার যে কোর্স ওখানে ভর্তি হবা, ওইখানে কিন্তু আমি এগুলো দিয়ে দিব। হ্যাঁ, এগুলো বেছে বেছে দিয়ে দিব, সবগুলো না পিডিএফ দিয়ে দিব না, কারণ ওই বইটা তো যিনি লিখছেন তিনি অবশ্যই কষ্ট করে লিখছেন। সো পিডিএফ দেওয়া এটা অবশ্যই একটা অন্যায় কাজ, যেগুলো লাগবে আমি তোমাদেরকে দিয়ে দিব। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তাহলে এইটা গেল সাধারণ জ্ঞানের ব্যাপার। এবার সাধারণ বিজ্ঞানে আসো, টোটকা বুদ্ধি লাস্টে শিখে দেবো বলছি তো। সাধারণ বিজ্ঞানে ভাইয়া প্র্যাকটিসের থেকে থিওরি পড়ো, প্র্যাকটিস ট্র্যাকটিস কিচ্ছু লাগবে না। তুমি তোমার মতো করে থিওরি পড়ো, আর তুমি যেখান থেকে পড়তেছো তোমার কোচিংয়ের লেকচার শিট হোক বা যেই হোক না, যেই জায়গা থেকে হোক না কেন। আবার আমি অনেক খেয়াল করে দেখছি যে বিভিন্ন গাইডে বেশ ভালো করে লেখা আছে, আমি নামগুলো বলতে চাইতেছি না যেহেতু আমার নিজস্ব ব্র্যান্ডেরই বই আছে, তারপরেও বলি, তার আমার সিনিয়র মেডিকন রেডন বইগুলো যথেষ্ট ভালো। এখান থেকে সাধারণ বিজ্ঞান তুমি পড়ে ফেলতে পারো। তবে নবম দশম শ্রেণীর যে বইটা আছে, এই বইটা পড়া বেশ উপকার দিবে তোমাকে। সো এই গেল জেনারেল সায়েন্সের ব্যাপার। জেনারেল সায়েন্স প্র্যাকটিস অতটা ম্যাটার করে না, তুমি খালি থিওরি পড়বা, প্র্যাকটিস আর ওখানে কি করবা। ম্যাথের কথা বলি, ম্যাথ আমি তোমাকে বলতেছি অ্যাডমিশনের জন্য ধরো যে এই যে আমার কথা না হয় আমার বইয়ের কথা বাদই রাখি, মেডিকন আর রেডন আছে না, এই দুইটার ম্যাথ অংশ যদি তুমি কমপ্লিট করো, যে কোনো দুইটার, নিউরনও নিতে পারো, তারাও যথেষ্ট ভালো লিখছে। তো যে কোনো দুইটার ম্যাথ অংশ যদি তুমি কমপ্লিট করো, ম্যাথে 10-এ 10 পাবা ইনশাআল্লাহ, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, ম্যাথে 10-এ 10 পাবা। আর যদি টিচারের কাছে না পড়ে থাকো তাহলে কীভাবে কমপ্লিট করবা, ইউটিউবে সার্চ করবা, যে কোনো একটা টপিক দেখবা যে ওইখানে টপিক লেখা আছে না, যে কোনো একটা ধরো যে সূচক লগারিদম, এটা যদি তুমি সার্চ করো ইউটিউবে সূচক লগারিদম, সাধারণ গণিত ক্লাস বা গণিত ক্লাস লিখে সার্চ করো, গণিতের ব্যাপারে আমি তো বিস্তারিত জানি না, আমাদের কোচিংয়ে গণিতের আলাদা টিচার আছে, আমি গণিত একটু কাঁচা, তো যাই হোক লিখলে দেখবা যে ইউটিউবে ক্লাস চলে আসছে, তুমি অতি সহজেই কমপ্লিট করে ফেলতে পারবা। দুইটা বই কমপ্লিট করলে গণিত হয়েছে। এখন টোটকা বুদ্ধির ব্যাপারে আসি, প্র্যাকটিস কীভাবে সেটা বলতেছি, শুনতেও না সোজা লাগতেছে তাই না, যে এত ইজিলি বলে দিতেছে, এটা অতটা ইম্পর্টেন্ট না, কিন্তু এইগুলো শুনলে একটা সময় তুমি নিজেই বুঝতে পারবা যে তোমার কতটা হেল্প হয়েছে। এখন টোটকা বুদ্ধির ব্যাপারটা বলি, বিশ্বাস করো আর না করো, তুমি যদি বাংলার জন্য, সাপোজ বাংলার প্র্যাকটিসের জন্য অনলাইন যে এত কার্যকরী একটা জিনিস, তুমি যদি সার্চ করো, ক্রোমে গিয়ে সার্চ করো সমাস থেকে আসা বিগত সকল বিসিএস কোয়েশ্চেন, দেখবা যে যতগুলো বিসিএস কোয়েশ্চেন আসছে সবগুলা চলে আসছে। সমাস থেকে আসা বিগত ভর্তি পরীক্ষার কোয়েশ্চেন, দেখবা যে সমাস থেকে যতগুলো ভর্তি পরীক্ষার কোয়েশ্চেন সবগুলা সিরিয়ালে কেউ না কেউ পোস্ট করে দিচ্ছে, হয় ইউটিউবে হোক বা ফেসবুকে হোক বা ক্রোমে হোক, যেখানে হোক না কেন পেয়ে যাবা, প্রত্যেকটা টপিকেরই পেয়ে যাবা, বিশ্বাস করো। তুমি ওইখান থেকে প্র্যাকটিস করে নিতে পারবা, একদম বেস্ট হবে, বইয়ের থেকেও বেস্ট হয়। এতক্ষণ যেগুলো শিখাই দিতেছিলাম ওইখান থেকেও বেস্ট হবে। তুমি বলবা যে আপনি কীভাবে জানলেন? ভাই আমি পড়াই আসতেছি, আলহামদুলিল্লাহ বেশ অনেকদিন যাবতই তোমাদেরকে পড়াইতেছি, অ্যান্ড ওইখান থেকে ব্যাপক কমন আসবে ইনশাল্লাহ। এখন তোমাদেরকে একটা কথা বলি, এই যে ঠিক এরকম করে তুমি ইংলিশেও করতে পারবা, তুমি জিকেও করতে পারবা, জিএসও করতে পারবা। ইভেন আমি তোমাদেরকে বলি, তুমি যদি এই যে ভোকাবুলারি পার্ট যেগুলো আছে না, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, বিপরীত শব্দ, তারপর সমার্থক শব্দ, মানে এই যে ভোকাবুলারি পার্ট যেগুলো আছে, বাগধারা, তুমি যদি ক্রোমে সার্চ করো, একটা ট্রিক লিখে সার্চ করবা যে বিগত ভর্তি পরীক্ষায় আসা বাগধারা সমূহ, দেখবা যে বাগধারার এমনি চ্যাপ্টার যতটুকু, ওই বিগত বছরের যেগুলা দিছে সেগুলা কিন্তু স্বল্প থাকে, মানে ক্রোমে যেগুলা তুমি পাবা সেগুলা অল্প পাবা, জাস্ট ক্রোম না, বিভিন্ন ব্রাউজার আর কি, যেগুলো পাবা তুমি অল্প পাবা। আবার মানে অবাক করার কথা কি, ধরো যে বিপরীত শব্দ, অতি গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট বিপরীত শব্দ লিখে যদি সার্চ করো, তুমি যেগুলো পাবা, সবগুলোর কথা বলতেছি না, আসলে এটা একটা রিস্কি জিনিস জানো, তোমরা আবার অনেক সময় চিনবা না, ট্রাস্টেড সাইট ছাড়া পড়ে ফেললে আবার ঝামেলা। বিগত পরীক্ষায় আসা বিপরীত শব্দ সমূহ লিখে সার্চ করবা, দেখবা যে অল্প চলে আসছে, জানো ওই অল্প পড়লে অনেক সময় কাজ হয়ে যায়, 80% ক্ষেত্রে এই অল্পটুকু ওইটা পড়লেই কাজ হয়ে যায়, বড় বড় বই পড়ার দরকার হয় না। আমি এটা নিজে খেয়াল করছি। যেমন হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ক্ষেত্রে তুমি যদি ABC alphabet অনুসারে থাকে না, এটা তোমাদেরকে অনেকবার বলছি, ABCDEFGHIJ J পর্যন্ত পড়ো, তাহলে জে পর্যন্ত যতগুলো শব্দ আছে এগুলোর মধ্যে থেকে কমন আসার সম্ভাবনা অনেক অনেক বেশি, প্রায় 75%। তো এরকম আর কি। এখন লাস্ট আরেকটা কথা বলি, এই যে এভাবে অনলাইন থেকে দেখে তো তুমি কমপ্লিট করলে না, এটা কিন্তু তোমার জন্য অনেক ভালো হয়। ইভেন একটা প্রমাণ যদি তোমাদেরকে আমি দিই, আমি কি করছি, সাম্প্রতিক তথ্যগুলো আছে না, সাম্প্রতিক তথ্যগুলোর জন্য অনেক ঘাটাঘাটি করছি, অনেক ঘাটাঘাটি করার লাস্ট মুহূর্তে আমি কি করছি জানো, সাম্প্রতিক তথ্যগুলোর জন্য বাজারে গেছি, বিভিন্ন বইটই দেখছি, আমার তো বিভিন্ন বইটই দেখা আছে। তো শেষ পর্যন্ত একটা বই দেখলাম, সেটার নাম হচ্ছে আমার কাছে বইটা এখন নিচেই আছে বর্তমানে, আসাদ সিরিজ, এরকম মানে জানুয়ারি থেকে 2024-এ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত যা যা হয়েছে আসাদ সিরিজ, ওইটা পুরোটা আর কি সারসংক্ষেপ সাম্প্রতিক তথ্যগুলা প্রকাশ করছে। আমি কি করছি, ওই বইটা তুলছি, তুলে দেখতেছি, আমার কাছে বেশ ভালোই লাগছে। আমি বইটা বাসায় নিয়ে আসলাম এবং বইটা বাসায় এনে আমি নিজে আঁকাইছি। ওইটা আঁকাই দেখলাম যে হ্যাঁ, এটা যথেষ্ট কার্যকর একটা বই। এবং ওইটা থেকে আঁকায় আঁকায় যেগুলো ইম্পর্টেন্ট আমার পেইড ব্যাচে দিছি। এবং এটা দিয়েছিলাম কখন, যখন কেবল ভার্সিটি পরীক্ষা এগুলো শুরু হইতেছিল তখন। বিশ্বাস করো না করো, ঢাবির ক ইউনিট, সরি খ ইউনিট থেকে শুরু করে যতগুলো মানবিক ইউনিট, মানে যেখানে যেখানে জেনারেল সায়েন্স আছে, সাম্প্রতিকের যে তথ্যগুলো আসছে সব ওই বই থেকে কমন পড়ছে, সব ওই বই থেকে কমন পড়ছে। তার মানে তুমি যদি পারো তাহলে দেখবা যে এমন জায়গায়, অথচ সাম্প্রতিকের জন্য ওই বই কিনতেছে, কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে শেষ করে দিতেছে, এই তথ্য সেই তথ্য হাবি যাবি এত কিছু। অথচ আমি কি করলাম, একটা বই নিয়ে আসলাম যেটার নাম তোমরা অনেকে জানোই না, আসাদ সিরিজ। আমার কাছে বইটা এখনো নিচে আছে, আমি একটু দেখাই দিব, না থাক আবার কপিরাইট যদি ক্লেম খাই ইউটিউবে, যাই হোক না কেন, আচ্ছা দেখাই দিই। এই যে এই বইটা আনছি, এই বইয়ের মধ্যে কিন্তু আঁকায় আঁকায় পড়াইছি স্টুডেন্টগুলোকে। এটার মধ্যে যা কিছু ছিল সব এর মধ্যে থেকেই কমন পড়ছে। এখনো পর্যন্ত যতগুলো ভার্সিটি এক্সাম হয়েছে, জাস্ট দুই একটা একটু বাইরে থেকে কমন পড়ছে, বাইরে থেকে আসছে আর কি। তো এই হলো ব্যাপার। এই সিম্পল একটা জিনিস যেটা কিনা পাওয়ার জন্য এত স্টুডেন্টরা স্ট্রাগল করে, সিম্পল একটা বই থেকে আমি আঁকাই দিচ্ছি। তো এরকম আসলে তুমি যদি এগুলা একসাথে করতে পারো, দেখবা যে তোমার টাকা দিয়ে বই কেনা লাগবে না, তুমি অনলাইন থেকে সব কিছু গ্যাদার করতে পারবা। তোমাকে জাস্ট খুঁজতে হবে, খুঁজে পেতে হবে এবং মানে খোঁজার মতো করে খুঁজতে হবে। তা আমি তোমাদেরকে অনেক কথা বলছি, 10 মিনিট 42 সেকেন্ড হয়ে গেছে। আর তোমার যদি এই ভিডিও দেখে মনে হয় যে তোমার পুরোটা সময় লস গেছে, তাহলে তোমাকে আর কিছু বলার নাই। কিন্তু এই যে আমি তোমাকে কথাগুলো বললাম, এই কথাগুলা একটা স্টুডেন্টকে মিনিমাম 1-1.5 বছর ধরে পড়ালেখা করতে হবে, নিজেকে ভাঙতে হবে, তারপর আবার করতে হবে, ভুল শুধরাইতে হবে, ইত্যাদি ইত্যাদি করে তারপরে এই কথাগুলো জানতে পারে। আমি তোমাদেরকে এক বসাতে 11 মিনিটে যে কথাগুলো বললাম। তো যাই হোক, তোমাদের আশা করি উপকার হয়েছে। আল্লাহ হাফিজ, ভালো থাকো সবাই। আর কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যাদের প্রয়োজন তারা নক করে নেবে। আল্লাহ হাফিজ, ভালো থাকো সবাই।